বর্তমান টাকা ছাড়া কেউ কাউকে চেনে না, ঠিক আছে? এক হাত জমির জন্য আপন ভাই আপন ভাইয়ের সাথে শত্রুতা করে, কিন্তু জানে না এই এক হাত জমির জন্য মানুষ আরও কত কিছু করতে পারে। আগে সালিশ হতো গ্রামে, তারপর হচ্ছে লগে চাচারা বা গ্রামের দাদারা হচ্ছে একটা বিচার করতো ওই এক হাত জমি কিভাবে মীমাংসা করা যায়। কিন্তু এখন কি করে জানেন? ডাইরেক্ট মামলা করে দেয় কোর্টে গিয়ে। কিন্তু ওই এক হাত জমির জন্য আমরা যে কত টাকা নষ্ট করতেছি, কিন্তু সেই এক হাত জমি আমরা ছাড়বো না, শুধু এই টাকা, এই টাকার জন্য। এই টাকা বর্তমান সমাজের মূল চাবিকাঠি, বুঝছেন? এরকম টাকা যার কাছে আছে সে আজকে দেশের রাজা। আজকে আমার কাছে টাকা নাই, আমি রাস্তার ফকির, আমাকে কেউ চিনবেও না। ভালো একটা কলেজে যদি আমি যাই, আমার ভালো মেধা আছে, ভালো জ্ঞান আছে, কিন্তু আমার পোশাক পরিচ্ছদ দেখে মনে হবে যে আমি একটা খুবই নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোক, কিন্তু আমাকে সেখানে কোনো রকমই আপ্যায়ন করা হবে না। আমি যদি ইংলিশেও কথা বলি, আমাকে পাগল বলে আখ্যায়িত করা হবে, জানেন? বর্তমান মেধা বা ভালো পোশাক, টাকা, এইগুলো যার কাছে স্বয়ংসম্পূর্ণ আছে, তাকে বর্তমান সমাজ বেশি মূল্যায়ন করে। আজকে আপনি একটা মসজিদে খবর নিয়ে দেখেন, একজন ঘুষখোর ব্যক্তি, সে কিন্তু মসজিদের সভাপতি বা কমিটি, হ্যাঁ, যাকে বলা হয় সেক্রেটারি, সকল হিসাব নিকাশ তার কাছে থাকে, অথচ সে ভালো হিসাব জানে না, তার কাছে সকল হিসাব। ভালো একটা গভর্নমেন্ট কলেজে যান বা আধা সরকারি স্কুলে যান বা কোনো প্রতিষ্ঠানে যান, মাদ্রাসায় যান, সেখানে যায় দেখবেন কি যে এরকম মোটা টাকাওয়ালা মানুষ কমিটি বা সদস্য হয়ে বসে আছে, অথচ যার সদস্য হওয়ার কথা সে ওপেনে ঘুরে বেড়াচ্ছে, তাকে কোনো মূল্যায়ন করছে না। আমি আপনাদেরকে এই একটা মেসেজই দিতে চাই, এই টাকা কিন্তু মানুষের সম্পর্ককে ভালো করতে পারে না, ঠিক আছে? সম্পর্ককে ভালো করে মানুষের মন, আত্মা, মনুষ্যত্ববোধ, মানবতাবোধ, ঠিক আছে? আজকে টাকা যদি না থাকে, তাইতে কি আপনি যে আমার ভাই, আমি কি আপনাকে ভুলে যাব? এটা কখনোই হতে পারে না। তো সকল কিছুর ঊর্ধ্বে হচ্ছে সম্পর্ক, সম্পর্কের ঊর্ধ্বে কোনো কিছু না। তো প্রিয় দর্শক, আমার কথাগুলোয় কতটা যুক্তি আছে, যদি যুক্তি থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এখানে শেষ করছি। খোদা হাফেজ।